ট্রেন আসতেছে, ট্রেনের ভিডিও করার জন্য কত প্রস্তুতি। এই যে আমার টাকিয়ন বাইক, বাইক নিয়ে বের হয়েছি ভাওয়ালগড়ের সৌন্দর্য দেখার জন্য। অনেক দিনের প্ল্যান। গহীন জঙ্গল, আশপাশে কোনো বাড়িঘর নাই। এখানে গাপটি দিয়ে বসে আছে একটা ট্রেনের জন্য। এখন একটা ময়মনসিংহগামী ট্রেন আসবে। তো চারপাশে নিস্তব্ধতা। Train is coming. Can you hear the sounds of engine? Here it comes. একদম নীরব, সাপের ভয় আছে, আশপাশে কোনো মানুষজন নাই।